আসসালামু আলাইকুম। আজকের সকাল ভোরবেলা, অর্থাৎ ভোর চারটা, যে সময় ফজরে আজান দিচ্ছে সে সময় সকালে উঠে এয়ারপোর্টে গিয়েছিলাম। সেখানে আমার এক ফুফাতো ভাই দেশের বাইরের থেকে আসছে, ওনাকে রিসিভ করার জন্য। যেহেতু গ্রাম থেকে কেউ আসে নাই, আমি ঢাকাতে থাকি, সেই হিসাবে তার আমি রিসিভ করার জন্য গিয়েছিলাম। কিন্তু এর আগেও একাধিকবার গিয়েছি, বিশেষ করে পাঁচ তারিখের পরে কয়েকবার যাওয়া হয়েছে। যারা দেশের বাইরে থেকে অনেক পরিচিত আপনজন যারা আছে তারা আসে, তাদেরকে রিসিভ করার জন্য অথবা তাদেরকে বিদায় জানানোর জন্য যাওয়া হয়। কয়েকবার গিয়েছি পাঁচ তারিখের পরে। যে বিষয়টা আমি লক্ষ্য করছি সেটা হলো মানুষ যে হয়রানি, যেমন যারা তার শুভাকাঙ্ক্ষী, যারা তাদের সুদীরা যেত, গেস্ট হিসেবে যারা যেত, তারাও অনেক সময় হয়রানির শিকার হতো। যেমন আমিও নিজেও এটার ভুক্তভোগী। যেমন বিশেষ করে যারা নিরাপত্তার দায়িত্বে আছে তারাও হয়রানি করতো, কিন্তু পাঁচ তারিখের পরে সেইগুলো আর দেখা যায়নি। বিশেষ করে পুলিশ প্রশাসন যারা আছে তারা তাদের ব্যবহারটাও কিন্তু দেখি যে অনেক পরিবর্তন হয়েছে। যেটা যাই হোক, যেটা বলছিলাম মূলত সেটা হলো যে আজকের যাওয়ার পরে যে বিষয়টা লক্ষ্য করলাম, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে যারা দেশের বাইরে যায় তারা বস্তা বস্তা টাকার খনি নিয়ে আসে। অর্থাৎ এই যে আপনারা যে ভিডিওর ভিতরে যে বিষয়গুলো ভিডিওর ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন মাথায় করে নিয়ে আসছে, তারা কিন্তু দেশের বাইরে বছরের পর বছর হাড় ভাঙা পরিশ্রম করে তারা কিন্তু কষ্ট করে, হাড় ভাঙা পরিশ্রম কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা আরাম আয়েশের জন্য এগুলো নিয়ে আসছেন। আসলে কষ্টের বিষয় যে দেশের বাইরে থেকে যখন আসে তাদেরকে দেশের মানুষ একটা ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়। এটা ওখানে যাওয়ার পরে দেখলাম প্রত্যেকটা ব্যক্তি দুই পাঁচ কেজি না, আধা মণ, এক মণ, জানি না কয় কেজি করে আনার সুযোগ থাকে। আমার মনে হয় যদি পাঁচ মণ ওজনের জিনিস আনা যেত তাহলে দেশের বাইরে থেকে তারা আনতো। দেশের প্রতি টান, মায়া, মমতা, ভালোবাসা তাদের যে কতটা আছে এখানে আসার পরে দেখলে বোঝা যায় যে আসলে আপনারা দেখুন মাথায় করে বস্তা বস্তা মাল নিয়ে আসছে।
আসলে এটা মানে আসার পরে অনেকে আনন্দিত, কিন্তু যারা আমার ফুফাতো ভাইয়ের ছেলের কাছে জিজ্ঞাসা করলাম তোমার বাবা কী নিয়ে আসবে, সে বলল একটা ড্রোন নিয়ে আসবে, একটা মোবাইল নিয়ে আসবে, সেটাই সে খুশি। কিন্তু তার বাবা যে হাড়ভাঙা পরিশ্রম করে দেশের বাইরে থেকে মাথার ঘাম পায়ে ফেলে, শুধু তার সন্তান না, সে তো ছোটো মানুষ, শুধু তার সন্তান না, আশপাশে বিশেষ করে শ্বশুর বাড়ির লোকগুলো কিন্তু তাকিয়ে থাকে যে আমার দুলাভাই কি নিয়ে আসবে, শ্বশুর তার জামাইয়ের দিকে তাকিয়ে থাকে জামাই কি নিয়ে আসবে, শালি তাকিয়ে থাকে যে দুলাভাই কি নিয়ে আসবে, শালা তাকিয়ে থাকে দুলাভাই একটা মোবাইল নিয়ে আসবে। কিন্তু আমরা তাদের জন্য আসলে কি করছি? এটা আজকের এটা বলার মানে যা কারণ হলো যে যাওয়ার পরে আপনারা যারা এগুলো আশা করে থাকেন যে আমার আপনজন, আমার আত্মীয়, আমার প্রতিবেশী, আমার নিকটতম ব্যক্তি, আমার বন্ধু দামি একটা মোবাইল নিয়ে আসবে, সোনার কিছু নিয়ে আসবে, চেন নিয়ে আসবে, অথবা অন্য অন্য কিছু নিয়ে আসবে, একটি ঘড়ি নিয়ে আসবে, আপনি একটু তার জায়গা থেকে একটু উপলব্ধি করবেন যে আসলে তাদের প্রতি চাওয়া, তাদের প্রতি এই আশায় বসে থাকা। আমরা অনেক সময় দেখেছি যে একজন বিদেশি যারা প্রবাসী যারা বাইরে থাকে, দীর্ঘদিন পরে আসার পরে একজন বন্ধুর জন্য একটা মোবাইল না নিয়ে আসার কারণে, সন্তানের জন্য একটা মোবাইল না নিয়ে আসার কারণে, শালির জন্য, আপনজনের জন্য একটা মোবাইল, ঘড়ি, মানে এমন কিছু না নিয়ে আসার কারণে হয়তো সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু সে যে কত পরিশ্রম করে, কষ্ট করে উপার্জন করে, এই জিনিসটা আমরা কয়জন বা ভাবি। যাই হোক, ভালো থাকবেন। আসলে এটা বলার উদ্দেশ্য হলো যে তাদের থেকে, তাদের দিকে বা তাদের জায়গা থেকে আমাদেরকে একটু ভাবা প্রয়োজন যে আসলেই তারা কত পরিশ্রম করে, কত কষ্ট করে তারা এই দেশে আসছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।